বাংলাদেশে আজকে ক্রিকেটের বিসিবি নির্বাচন হলো। আমিনুল হক, আমিনুল ইসলাম বুলবুল ভাই, অভিনন্দন ওনাকে। উনি বাংলাদেশের ক্রিকেট বোর্ডের সভাপতি। উনি যথেষ্ট ভালো মানুষ, আমার হিসেবে উনি ভালোভাবে কাজ করবে। ওনার হাত ধরে আমাদের ক্রিকেটটা আরও অনেকটা এগিয়ে যাবে। আমার প্রশ্ন হচ্ছে যাই, কিছুদিন আগে ওনার আগে যে সভাপতি ছিলেন ফারুক আহমেদ, ফারুক আহমেদ দুইশো কোটি টাকা চুরি করছে, লুট লুট করছে। তার পরিপ্রেক্ষিতে ওনাকে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। ক্রিকেট বোর্ডের সভাপতির পদ থেকে ওনাকে সরিয়ে দেওয়া হয়েছে। উনি পরে পালাই চলে গেছে, ওনার কোনো খোঁজখবর ছিল না। এখন দেখতেছি উনি আবার দেশে, তার মধ্যে উনি নির্বাচন করলেন। আমার কথা হলো, চোর কিভাবে নির্বাচন করলো ক্রিকেট বোর্ডের? উনি সহসভাপতি হলেন, ওনাকে ভোট দিলোটাকে? তার মানে চুরি শুধু উনি একলা করে না, ওনার সাথে আরও চোরগল আছে, চোররা ওনাকে সাপোর্ট করে। যদি চোরেরা ওনাকে সাপোর্ট না করতেন তাহলে উনি আজকে সহসভাপতি কিভাবে হলেন? আমিনুল হক, আমিনুল ইসলাম বুলবুল ভাই সভাপতি, সহসভাপতি ফারুক আহমেদ, এমনকি আরো একজন আছে, ওনার নামটা আমি ভুলে গেছি গো, দুইজন। ফারুক আহমেদের উপর আরেকজন আছে, তারপরে ফারুক আহমেদ। ফারুক আহমেদও পজিশন ওনার হয়তো বা লোতে, তারপরেও কি উনি আমার হিসেবে উনি ইলেকশন করলেন কিভাবে, ওনাকে ওই অ্যাবিলিটি দিল কিভাবে বাংলাদেশ গভর্নমেন্ট থেকে? আমি বলবো আসিফ নজরুল, আসিফ মাহমুদকে চোর কিভাবে নির্বাচন করে, আমার এই জিনিসটা একটা প্রশ্ন। আর ওনাকে ভোট দিয়েছে কোন শালার ফুতেরা? চোর, চোরের খালতো ভাই, শালার ফুতে অকল সবটি তোরা চোর, তোরা এক চোর আরেক চোরেরে আবার ভোট দিছস। উনি নির্বাচন করলোটা কিভাবে? ফারুক আহমেদ কিভাবে নির্বাচন করে? চোর, ওনাকে চুরির কারণে সরিয়ে দেওয়া হয়েছে, তারপরেও উনি আবার নির্বাচন করে এখন সহসভাপতি হয়। এ হচ্ছে আমাদের বাংলাদেশ। চোর কখনো আমাদের দেশ থেকে বিদায় হবে না। এমন একটা সিস্টেম করার দরকার, ওনাকে যত চুরির মধ্যে ধরা খাইছে, ওনাকে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে, উনি আর কখনো ক্রিকেট বোর্ডের কোনো সংশ্লিষ্টর মধ্যে আসার কোনো দরকার ছিল না। এমন একটা কিছু করার দরকার আছিল যে উনি কখনো আর ক্রিকেট বোর্ডের সাথে জড়িত হইতে পারবে না, এমন একটা কিছু ওনার প্রতি করার দরকার ছিল। সেটা না করে কি করলো যে উনি নির্বাচন করলো, এখন সহসভাপতি। আরে ভাই, কোন দেশে আছি আমরা? ক্রিকেটটাকে এরা ধ্বংস করে দিছে, ধ্বংস।
কতগুলো টাকা, দুইশো কোটি টাকা ওনার নামে প্রচার হয়েছে যে দুইশো কোটি টাকা উনি আত্মসাৎ করছেন, প্রচার করছেন বাইরের দেশে নিয়ে, যেটাই করা উনি দুর্নীতি করছেন, চুরি করছেন। আমার কথা হলো যে বা উনি চুরি করছেন, তাহলে ওনাকে কেন বা আনা হলো এখানে? এই চোর ছাড়া কি আর বা দেশে কি আর ভালো মানুষ নাই? ভালো মানুষ আর কি মানুষের অভাব পড়ছে নাকি দেশে? আমার মনে হয় বড় চোর হলো যায় ওই যে নান্নু, তারপরে যায় খালেদ মাসুদ, হাবিবুল বশর, এই শালার ফুতেরা হলো বড় চোর। এই শালার ফুতো করে সরাইলে আমার মনে হয় ক্রিকেটের জায়গাগুলো ঠিক হয়ে যাইব। এছাড়া মনে হয় না আর কোনো ঠিক হইব। পাপনের সময় এরা ছিল, এখনও এরাই আছে। মাঝখানে একজন বসতেছে, আসতেছে, যাইতেছে, এটে কিন্তু মূল গোয়াঘরে যারা আছেন তারা বসেই আছেন। আমার মনে হয় এদেরকে সরাইতে হইব, নিচের যে লোকগুলো আছে এদেরকে সরাইতে হইব। বড় চোর তো এখানে, কি বলবো ভাই, সব চোর, সব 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 জায়গা জায়গা চোর। চোরেরা আরো আনি চুরি করার জন্য সুযোগ করে দিছে। শালার ফুতগল।